প্রশিক্ষণ বিমান। রাষ্ট্র কেন নিরাপত্তা দেবে না জনগণকে? বাংলাদেশে।
আর যে পাইলটের কথা বলছেন তা পাইলট তৌকির আহমেদ, উনি নিজেও বাঁচার জন্য কিন্তু ফাইটার বিমান থেকে কিন্তু আপনার বেরিয়ে যাওয়া যায় প্যারাশুটের মাধ্যমে। উনি যতটুকু যথাযথ চেষ্টা করেছেন উনি খালি জায়গায় ল্যান্ডিং করার জন্য, কোন মানুষের উপর না, কিন্তু অনাকাঙ্ক্ষিতভাবে উনি কন্ট্রোল হারিয়ে ফেলে।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো উত্তরা বিমান বিধ্বস্ত নিয়ে আইনজীবী এ কি বললেন, যা আপনারা জানলে অবাক হয়ে যাবেন। তো আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তবে আশা করব যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটি নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখে আসি।
বিশেষ করে গতকালকে যে বিষয়গুলো দেখলেন, Milestone যে কলেজ, স্কুল অ্যান্ড কলেজে যে বিমান দুর্ঘটনা হয়েছে উত্তরা দিয়াবাড়িতে, এরকম হতাহত মৃত্যু আমরা কিন্তু অনেক কিছুতেই আমরা সাক্ষী আছি। বাংলাদেশে 2013 সালে রানা প্লাজা ধ্বংস, হাজার হাজার মানুষের মৃত্যু আমাদের দেখতে হয়েছে। চকবাজার ট্রেজেডিতে আগুন লেগে শত শত মানুষের মৃত্যু দেখতে হয়েছে। নারায়ণগঞ্জের সিজান জুস কোম্পানিতে প্রায় 55 লোক আগুনে পুড়ে মারা গেছে, এগুলোর মৃত্যু আমাদের দেখতে হয়েছে। কিছুদিন আগে ওই যে আপনার নিউ মার্কেট ভেঙে ফেলা হয়েছে। কত মৃত্যু, খুন, গুম, শেখ হাসিনার আমলে কত মানুষের যা রাহাজানি হেফাজত হত্যা, বিডিআর পিলখানা হত্যা, মানুষের মৃত্যুর সাক্ষী আমরা যতদিন জীবিত থাকবো আমরা এগুলো সাক্ষী হয়ে থাকলাম, কিন্তু কোনো মৃত্যুই আমরা কামনা করি না। কিন্তু কিছু কিছু মৃত্যু আছে হত্যা করা, আর কিছু মৃত্যু আছে আকস্মিকভাবে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যাওয়া, যেটা আমাদের ঢাকা দিয়া উত্তরা দিয়াবাড়ি আপনার ওই যে Milestone যে স্কুল অ্যান্ড কলেজে যে দুর্ঘটনা হলো, অনেক শিক্ষার্থীরা মারা গেছে। তো সবচেয়ে একটি আলোড়ন সৃষ্টি করে গেছেন একজন শিক্ষিকা, আপনার মেহেরিন চৌধুরী। উনি আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের দূর সম্পর্কে ভাতিজি লাগেন। উনি উনার নিজের জীবন দিয়ে 20 জন শিক্ষিকার জীবন উনি বাঁচিয়ে গেছেন। আর যে পাইলটের কথা বলছেন তা পাইলট তৌকির আহমেদ, উনি নিজেও বাঁচার জন্য কিন্তু ফাইটার বিমান থেকে কিন্তু আপনার বেরিয়ে যাওয়া যায় প্যারাশুটের মাধ্যমে। উনি যতটুকু যথাযথ চেষ্টা করেছেন উনি খালি জায়গায় ল্যান্ডিং করার জন্য, কোন মানুষের উপর না, কিন্তু অনাকাঙ্ক্ষিতভাবে উনি কন্ট্রোল হারিয়ে ফেলে স্কুলের মাঠেই উনি নামাতে চেয়েছিলেন। কিন্তু দেখেন ওনার নিজের জীবনটা কিন্তু আগে, আমরা যখন আর্মিতে ট্রেনিং করেছি আগে নিজে বাঁচবো পরে অন্যকে বাঁচার সুযোগ করে দেব, নিজে মরে অন্যকে বাঁচাবো না। কিন্তু উনি নিজেও মরে গেল, অন্যকেও মারল, কিন্তু উনি নিজে বাঁচতে পারতো, কিন্তু না, ওনার নিজের জীবন দিয়ে বোঝাতে চেয়েছে যে অন্যের জীবন ধ্বংস হোক সেটা উনি কখনোই চায় না, ওনাকে বাঁচাতে যে উনি নিজেও ধ্বংস হয়েছে, মানে উনি মারা গেছে। কিন্তু তারই পাশাপাশি আমরা যেখানে বাংলাদেশের শোক দিবস পালন করব, সেখানে বাংলাদেশের সচিবালয় ঘেরাও করছে আমাদের ছাত্ররা। কেন ছাত্ররা এখন এত উচ্ছৃঙ্খল কেন হচ্ছে? সচিবালয় হচ্ছে বাংলাদেশের একটা প্রাণ কেন্দ্র। সচিবালয় যদি কেউ ধ্বংস করতে চায় তাহলে বাংলাদেশ আর উঠে দাঁড়াতে পারবে না। বাংলাদেশ হচ্ছে, সচিবালয় হচ্ছে বাংলাদেশের একটা মেরুদণ্ড। তো সেখানে আবার ওই যে Milestone কলেজে আমাদের দুজন উপদেষ্টাকে আটকে রাখা হয়েছে, পুলিশ আর্মির স্কট থাকার পরও তাদেরকে পিছনে গেট দিয়ে তাদেরকে নিরাপত্তার সাথে বের করে দেওয়া হয়েছে। এগুলো সরকারের কি দোষ? একটা বিমান অ্যাক্সিডেন্ট হয়েছে, এটা কি কেউ কি বলে দিচ্ছে? বাংলাদেশে কি এর আগেও তো একটা ঘটনা হয়েছে, ভারতেও একটা ঘটনা হয়েছে, মেডিকেল ক্যাম্পের মধ্যে মেডিকেল ছাত্রাবাসে কতগুলো মারা গেছে, যাত্রী সহ মারা গেছে, সমস্ত যাত্রী মারা গেছে। এগুলো অনাকাঙ্ক্ষিত ঘটনা, কেউ কারোর জন্য এগুলো জড়িত থাকে না। আমি শুধু একটি কথা, সচিবালয়ে যারা আক্রমণ করতে গিয়েছে এবং পুলিশ আর্মির মানে পাল্টা আক্রমণে তারা এখান থেকে পালিয়ে গেছে ছাত্ররা। আমি ছাত্রদের উদ্দেশ্য করে বলতে চাই, যারা সত্যিকার অর্থে ছাত্র, যারা ব্রিলিয়ান্ট ছাত্র, যারা বাবা মার কষ্টের পয়সাতে তারা কলেজে পড়াশোনা করো, আমি তাদের উদ্দেশ্য বলছি। আর যারা কলেজে আসছো বাউত্রামি করার জন্য, নোংরামি করার জন্য, নেতা হওয়ার জন্য, গাঁজা ইয়াবা খাওয়ার জন্য, দুর্নীতি করার জন্য, তাদের কাছে আমার এই ভিডিওটা ভালো লাগবে না। কারণ কি, আজকে এই সরকারের কাছে আমি বিচার দিচ্ছি এই ছাত্রদের ব্যাপারে। এই এখন যারা সচিবালয়ে ঘেরাও করতে গেছে তাদের কি কোনো বিচার হবে কিনা, তাদের কি শিক্ষা সার্টিফিকেট বাতিল হবে কিনা, তাদের কি আজীবনের জন্য কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে বহিষ্কার বা তাদের লেখাপড়া ফুললি বাতিল হবে কিনা, সেই বিষয়টা আমি জানতে চাচ্ছি একটি কারণে। আপনারা জানেন এই তত্ত্বাবধায়ক সরকার, এই ইউনূস স্যার সরকার আসার পর এই 5ই আগস্টের পরে সেপ্টেম্বরের 25 তারিখ, 2024-এর সেপ্টেম্বরের 25 তারিখ সাধারণ আনসাররা তারা এক দফা একটা দাবি নিয়ে সচিবালয়ে তারা গিয়েছিলেন বৈঠক, এবং সেখানে আনসারের মহাপরিচালক মুতালেব হোসেন সাবও ছিলেন। ওনাদের ওইখানে এক দফা তাদের একটা প্রকাশ করতে গেছিল, তাদের এই আন্দোলন, এই বাহিনীটা বাংলাদেশের সবচেয়ে সিনিয়র, মানে পুলিশ বাহিনীর আগেও সাধারণ আনসার বাহিনী কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে। তারা একটা যেন তাদেরকে এককালীন একটা পেনশন দেওয়া হয়, তাদেরকে পরিবারকে রেশন দেওয়া হয়, তাদের একটা বিভিন্ন কিছু দাবি দাবা আছে যেটা তত্ত্বাবধায়ক সরকার দিতে পারে। তারা বহু সরকার দেখেছে বাংলাদেশে, তারা কোনো সাধারণ আনসারদের পক্ষে তারা কাজ করে নাই। সেই আশা নিয়ে ডক্টর ইউনূস কিছু করবেন বিধায় কিন্তু তারা সচিবালয়ে গিয়েছেন। কি করলো তারা? ছাত্ররা, ছাত্র হাসনাত এবং সার্জিস তাদেরকে, ছাত্রদেরকে এনে নিয়ে তাদেরকে পিটালো, সেনাবাহিনীর কাছে ধরে দিল, শত শত হাজার হাজার সাধারণ নিরহ আনসারদেরকে চাকরিচ্যুত করা হলো। তাহলে সাধারণ আনসাররা যদি সচিবালয়ে মানে লিগেল ভাবে যাওয়ার পরে যদি তারা চাকরিচ্যুত হয়, তারা এই দেশের জনগণ হওয়ার পর চাকরিচ্যুত হয়, তাহলে ইলিগেল ভাবে ছাত্ররা যদি সচিবালয়ে ঘেরাও করে, আক্রমণ করে আমাদের বাংলাদেশের মূল কেন্দ্রে, তাহলে সেই ছাত্রদের বিচার কি বাংলাদেশের সরকার করবে কিনা, নাকি বাংলাদেশের এই ছাত্রদেরকে কেউ উস্কানি দিচ্ছে, ছাত্রদের পিছনে ইন্দুল কারা দিচ্ছে, সেটার বিচার করবে না বাংলাদেশ সরকারকে আমরা বলছি। আমার ঢাকার যে ঘটনাগুলো, ওই যে বিমান অ্যাক্সিডেন্ট হলো, এটা কেউ কারোর জন্য না। আমরা এটা অবশ্যই দুঃখ প্রকাশ করছি। আল্লাহ পাক যাদেরকে, যারা দুনিয়া থেকে চলে গেছেন তাদেরকে আল্লাহ জান্নাতবাসী করুক এবং তার পরিবারের প্রতি সুখ সত্য আমরা কামনা করছি যেন তার পরিবারগুলো এই দুঃখ কষ্টগুলো কাটিয়ে উঠতে পারেন। কিন্তু এটা নিয়ে যদি কেউ রাজনীতি করে কাউকে কিন্তু ছাড় দেওয়া হবে না। আমরা প্রশাসনকে বলবো, সেনাবাহিনী বলবো, বিজিবি, র্যাব যারা আছে তারা কঠিন হস্তক্ষেপ করবে। কারণ বাংলাদেশে এইভাবেই কিন্তু উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল রাজনীতি গঠানোর জন্য কিছু মহল পাইতারা করছে, বিশেষ করে এনসিপি। এনসিপি তো পুরা ছাত্রদেরকে তারা ব্রেইন ওয়াশ করতেছে, মিসগাইডিং করতেছে। এভাবে যদি দেশ চলে তাহলে বাংলাদেশের শিক্ষা জাতির মেরুদণ্ড হবে না, বাংলাদেশে হবে সন্ত্রাস জাতি মেরুদণ্ড। এই জিনিসগুলো বলতে হবে। আমরা বাংলাদেশে ডেমোক্রেসি চাই, কোনো মবক্রেসি রাষ্ট্র পরিচালনা যেন হয় সেটা যেন আমরা এগুলো আশা করছি না। তো বাংলাদেশ সরকারকে বলবো, এই আপনার এই যে আপনার যে উত্তরা যে বিমান অ্যাক্সিডেন্ট হলো, শিক্ষার্থীরা মারা গেল, অনেক মানুষ মারা গেছে, অনেক অরিজিনাল শিক্ষিকা মারা গেছে, এদেরকে নিয়ে যেন কেউ রাজনীতি ব্যবসা না করে, এদেরকে নিয়ে যেন কেউ রাজনীতি ফায়দা লুটতে না পারে যে আমরা ওইখানে যাই একটা ছবি তুলি, ব্লাড দেই, রক্ত দেই, মানে সমবেদনা জানাই, এটা কিন্তু একটা ব্যবসা। এখন কিন্তু রাজনীতি কিন্তু এগুলোই একটা নোংরা ব্যবসা করে। আমরাও যেতে পারতাম, আমরাও আত্মীয় স্বজন সবাই যারা যারা যাওয়ার কাম গিয়েছেন, কিন্তু আমরা এত মানুষ গেলে তো সবাই উপকারে আসবে না। যারা দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তি তারাই যাবে, তাদের পাশে থাকবে, রাষ্ট্রীয়ভাবে তাদেরকে সহযোগিতা করবে। এটা আমরা সকলেরই আশা প্রত্যাশা, তাদের পরিবারের পাশে রাষ্ট্র থাকবে। কিন্তু এটা নিয়ে যেন কোনো ছাত্র বা কোনো রাজনৈতিক দল যেন কোনো অশুভ বার্তা দিয়ে বা তাদের নিজের স্বার্থ উদ্ধারের জন্য কোনো ফায়দা লুটতে না পারে, তাই সকল দেশের নাগরিকের প্রতি আমার এই শুভ এই বার্তাটা রইল, অনুরোধ রইল। তো প্রিয় দেশবাসী, ছাত্ররা যদি সচিবালয়ে ঘেরাও করে যদি তারা যদি বিচার না পায়, তাহলে 25শে সেপ্টেম্বর আপনার 2024 সাধারণ আনসার যেভাবে তারা এক দফা দাবি নিয়ে লিগেলভাবে গিয়েছে, লিগেলভাবে যাওয়ার পর যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, আমি মনে করব তাদের সকলকে চাকরি ফিরিয়ে দিয়ে তাদের পরিবারের পাশে রাষ্ট্র থাকবে, সরকার থাকবে, সেই প্রত্যাশা রইল।
আমার কোয়েশ্চেনটা খুবই সিম্পল। যখন বাচ্চার পুরো পুড়ে যাওয়া শরীর দেখলো একটা বাবা মা নিজের সন্তান, যে সন্তানকে প্রবাবলি অনেক বাবা হাতও তুলে না তাদের গায়ে, পুড়ে যাচ্ছে, কাতরাচ্ছে অ্যান্ড মরে যাচ্ছে, একটা গলে যাওয়া লাশ যখন বুক চাপড়াতে চাপড়াতে একটা বাবা মা কিংবা ভাই বোন তার কষ্টে বুকটা ছিঁড়ে যাচ্ছে, ওই মুহূর্তে কি কোনো সিঙ্গেল বাবা মা একবারও এই সরকারের বা তার মানুষের কাছে একবারও কি বলছে এখন টাকা লাগবে, আমার মেয়ে মারা গেছে, আমার ছেলে মারা গেছে? নো, একবারও বলে নাই। বাংলাদেশের মানুষ সবার আগে গিয়ে উদ্ধার কার্যক্রম নিজেরা করছে, হসপিটালে দৌড়াদৌড়ি নেওয়া, ক্যারি করা, যানবাহন অ্যারেঞ্জমেন্ট করা, পানি, যত ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি থেকে ফান্ডিং, সব কিছু কিন্তু জনগণ নিজের থেকে করছে, not because সরকারের একটা পোস্টের জন্য কেউ বসেছিল। এই পোস্টটা করার আগে কেউ কি একবারও চিন্তা করছে এই যে এত বড় একটা মেম্বারের যে কার্টুনিশ পার্লামেন্ট, যে পার্লামেন্টে যেই বসে তারই কমন সেন্স হারায় ফেলে, নো ম্যাটার কোন গ্রুপ কোন পার্টি থেকে আসে। একবারও কেউ চিন্তা করছে what am I going to do with this post? টাকাটা কি প্রবলেম ছিল, নাকি মানুষ টাকা চাইছিল, নাকি মানুষ খুবই স্পেসিফিকলি কিছু জিনিস চাইছিল? মানুষ চাইছিল জবাবদিহিতা, অ্যান্সার কে করবে, টাকা চায় নাই। মানুষ চাইছিল অ্যাকাউন্টেবিলিটি, ট্রান্সপারেন্সি, এক টাকাও মানুষ চায় নাই। মানুষ চাইছিল drastic measure, strict instant action, এখনই কি করবেন আপনারা? টাকা চায় নাই। বাট যেগুলো চাইছে পুরা জিনিসটাকে সাইডে চাপাইছেন কি দিয়ে? এই আপনাদের পুরানো সেম ওল্ড গত 50 বছরটা ধরে ভাই এই তহবিল গঠন আর তদন্ত কমিটি গঠনের যেই একটা লুপে চলি আমরা, এই তদন্ত কমিটি দিয়ে করবেন কি, যেটা তদন্ত বহু বছর আগে থেকে হয়েই আসছে। খালি এয়ারফোর্স না, পুরো বাংলাদেশ জানে এই প্লেনের টাকা কত টাকা ফান্ডিং দেওয়া হয়েছে আর কত টাকা দিয়ে ভাঙ্গারি প্লেনগুলো কিনা হয়েছে। পুরো বাংলাদেশের সিভিলিয়ানসও জানে, শুধু এয়ারফোর্স অফিসার না, যে বাংলাদেশে কয়টা প্লেন মাটিতে পড়ে আছে ভাঙ্গারি গাড়ির মতো, উড়েও না। আর যেগুলো উড়ে কয়টার ইজেকশন সিস্টেম থেকে শুরু করে কয়টার প্লেনের টেকনোলজিক্যাল কি কি ম্যালফাংশনস আছে, সবকিছু প্রত্যেকটা এয়ারফোর্স অফিসারও জানে, প্লেনের কোয়ালিটির ব্যাপারে বাংলাদেশ জানে। এটা নতুন কিছু না। এই জন্যই যখন আপনাদের দেওয়া কোনো ফান্ডিং, এখানে মিনিস্ট্রি ইনভলভ, তাকে কেউ কোয়েশ্চেন করে নাই। এখানে chief marshal, air marshal, chief of air force, তাকে কেউ কোয়েশ্চেন এখনো আনে নাই। এখন পর্যন্ত একটা সেমিনার আনা হয় নাই এখন পর্যন্ত, যেখানে প্রত্যেকটা এয়ারফোর্স অফিসারকে এনে ফাইনালি একটা জায়গা করে দেওয়া হয়েছে এয়ারফোর্সের অবস্থান বোঝানোর জন্য। কারণ কোনো অফিসার নিজের থেকে এসে ইন্টারভিউ দিতে পারবে না, এটা তার এখতিয়ারের মধ্যেও পড়ে না, এটা পসিবলই না। সে কেন নিজের ক্যারিয়ার ইয়ে করে আপনার আমার জন্য এসে এয়ারফোর্সের সত্যিটা তুলে ধরবে? ওই অ্যারেঞ্জমেন্টটা করার কথা কার? আমরা পারতাম না, পারার কথা আপনাদের। আপনারা করছেন তহবিল গঠন। রাজউককে কেউ কোয়েশ্চেন করছে যে এরকম একটা জায়গার মধ্যে এস্টাবলিশমেন্ট হইল কেমনে, যেখানে রাজউক নিজেই জানে যে সেখানে কোনো মানে কিছু রেসিডেন্সিয়াল হওয়ারই কথা না, সেখানে একটা বাচ্চাদের স্কুল বানায় ফেলছে টাকা খেয়ে। এটা তো কেউ কোয়েশ্চেন করবে না রাজউককে। Milestone নিজে এটার অ্যান্সার দিবে না, because তাকেও কেউ কোয়েশ্চেন করে না যে Milestone নিজে জানতো যেখানে এই ক্যাম্পাসটা বানানো হয়েছে ইট ওয়াজ নেভার এভার 1% সেফ। এটা ওরা জানতো, এটা ডিসকাশন হয়েছে, এটা নিয়ে বাধা দেওয়া হয়েছে, and then they still made the campus because মরে নাই, মরলে দেখা যাবে। অ্যান্ড now শত শত স্টুডেন্ট মারা গেছে, কেউ কোয়েশ্চেন করার নাই, গঠন করছি তহবিল, ফান্ডিং লাগবে। আমি কম কিসের সাথে কি রিলেট করতেছে আমি বুঝতেছি না।
যখন এখানে প্রত্যেকটা সেক্টর ইনভলভড, এখানে মিনিস্ট্রি ইনভলভ, মিডিয়া, যেখানে অফিসিয়াল রেকর্ড ছেড়ে দিল, মাত্র 20টা স্টুডেন্ট মারা গেছে, 20 জন, তাকে কেউ কোয়েশ্চেন করতেছে না মিনিস্ট্রিকে যে কেমনে এটা পাবলিশ হইলো। পুরা দেশ বলতেছে যে শত শত মানুষ মারা গেছে, দেখতেছে, এভিডেন্সেস সার্কুলেট হচ্ছে। You are saying এত বড় একটা ক্যাম্পাসে এত বড় একটা ব্লাস্ট হইলো, অ্যাক্সিডেন্ট হলো, 20টা মানুষ মরে। একটা ক্লাসরুমে কয়েকটা স্টুডেন্ট থাকে বাংলাদেশে, স্পেশালি ঢাকাতে। এখানে কেউ কাউকে কোনো কোয়েশ্চেন করলো না, কারো দিকে আঙ্গুল আসলো না। বাট দিন শেষে একটা ইনসাল্টিং ডেথ কার হইলো? পাইলটের নিজে। মানুষ কি ডিসকাস করতেছে? সে বীরত্বের ডেথ হয়েছে নাকি না, তাকে নিয়ে গ্লোরিফাই করা উচিত নাকি না, সে ইজেক্ট করছে নিজেকে বাঁচানোর জন্য, যেখানে কিনা মানুষ জানেও না একটা ইজেকশন সিস্টেমে কি পরিমাণে প্রেশার, কি পরিমাণে রিস্ক স্টিল থাকে। একটা ফ্লাইট ইজেক্ট করলে যে সে সেফ এরকম কোনো কথা নাই। যেখানে তাকে এমন একটা প্লেন ধরা দেওয়া হয়েছে যে প্লেনে অলরেডি আগে অনেক এয়ারফোর্সের সোলজার মারা গেছে, পাইলটস মারা গেছে একই এয়ারফোর্স থেকে, অ্যান্ড বেশি দিনও হয়নি, খুবই কম টাইমের মধ্যে আপনাদের পাইলটস মারা যাচ্ছে। কেউ গিয়ে এয়ারফোর্সকে এটা নিয়ে একবারও কোয়েশ্চেন করলো না। পাইলটটা মরলো তো মরলো, এমন একটা প্লেন নিয়ে মরলো যেটা অলরেডি আন্ডার কোয়েশ্চেন, এমন একটা কারাপশন নিয়ে যেটা অলরেডি আন্ডার কোয়েশ্চেন, সেটা নিয়ে কাউকে জবাবদিহিতা করা হচ্ছে না, কিন্তু টাকা চাওয়া হচ্ছে। কে চাইছে টাকা? কখন চাইছে টাকা? What is going on with you guys? এই চেয়ারটার মধ্যে এমন কি আছে যেটা আপনাদের complete basic bare minimum common sense হারায় ফেলে? বাংলাদেশের মানুষের সত্যি কথা বলতে কি হয়েছে যে আমাদের তো আসলে কিছু করার নাই, we don't have the control. আমরা যদি জেনেও থাকি what's right and wrong, we cannot do anything. আমাদের চোখের সামনে অনেক কিছু হবে, আমরা ভয়েস রেজ করে কনসার্ন রেজ করতে পারি, আমরা একত্র হইতে পারি, যতই একত্র হই না কেন, can we change the system? Can we take decisions? Decision নিবেন আপনারা, অ্যান্ড ওই আপনাদের সাইডে ঘুরে ফিরে আমরা একই মানুষ, মানে একই মানুষ, মানে কি বলতেছি, মানে ক্যারেক্টার একই, চেহারা নাম চেঞ্জ হয়। ওই যেখানে শেখ হাসিনা ওখানেই জামাত, ওখানেই বিএনপি, ওখানেই মির্জা ফখরুল, ওখানেই নাহিদ, ওখানের মধ্যেই ডক্টর ইউনুস, অ্যাকশন সেম, সবার একই ডিসিশন মেকিং প্রবলেম। এই তদন্ত কমিটি গঠন, তহবিল গঠন আর শোকাহত হওয়ার এই ট্রেন্ড থেকে এই ইমোশনকে বেঁচে মানুষের মুখে থুতু মারার যে একটা টেন্ডেন্সি, প্লিজ অফ করেন। এই বাবা মাগুলা যারা ফ্যামিলি হারাইছে, দে woke up, সকালে বাচ্চাদেরকে নিজ হাতে নাস্তা খাওয়াইছে, বাসে উঠছে বা রিক্সায় উঠছে, বাচ্চারা গিয়ে একজন আরেকজনের সাথে টিফিন পিরিয়ডে হয়তো গল্প করছে। They had no idea about politics. দেশে কোনো রকমের ফরেন ইনভেশন নেই, কোনো রকমের রিস্ক ফ্যাক্টর কিচ্ছু নেই। এই দেশটা এমন একটা দেশ, ঘুম থেকে উঠলে মরেন, গাড়িতে উঠলে মরেন, স্কুলে বসে আছেন যেখানে আশেপাশে কিছু নেই, ওখানে প্লেন এসে ক্র্যাশ করে। All because of what? Because corrupted মানুষগুলোকে আপনারা জবাবদিহিতার মধ্যে আনার ন্যূনতম সাহস নাই। অ্যান্ড আপনাদের একটা এক্সকিউজ কি হবে, বললে তো হবে না, ট্রাই করছে কে?
ট্রাইটা করছেন কখন? জনগণ যেখানে রাস্তায় নেমে তাদের জান দিয়ে দিচ্ছে, জনগণের সাপোর্ট যেখানে প্রত্যেকটা মানুষের মধ্যে এখন অ্যাক্টিভলি কাজ করতেছে, সেখানে you guys are not being able to take decision. আর যে ডিসিশনগুলো নিচ্ছেন ওগুলো জনগণ নিজেই নিতে পারে। এটার জন্য ওই চেয়ারে বসানোর জন্য স্পেশাল কোনো ভোটিং সিস্টেম লাগে না। ওখানে বসার জন্য এমন ডিসিশন নেওয়ার ক্যাপাবিলিটি লাগে যেটা জনগণ নিতে পারে না। আল্লাহর ওয়াস্তে ট্রাই টু আন্ডারস্ট্যান্ড, শোকাহত জনগণ হইতে পারে, ফান্ডিং জনগণ অ্যারেঞ্জ করতে পারে, মানুষ মানুষকে হেল্প জনগণ করতে পারে, মানুষ মানুষের পাশে দাঁড়াইতে পারে, জনগণ করতে পারে। এটার জন্য গভর্নমেন্ট থেকে কোনো পোস্ট, শোকাহত তদন্ত তহবিল এই আলবালসাল করা লাগে না। নো ম্যাটার কে ওখানে বসে, it's so helpless because unfortunately no matter আমরা কত সত্য জানি, নো ম্যাটার কত এভিডেন্সেস থাকে, নো ম্যাটার কত পিন পয়েন্ট করি, কারো বাপেরও সাহস নাই এই পুরা একটা গভর্নমেন্টের মধ্যে যে প্রত্যেকটা সেক্টর থেকে তাদের হেড অফ the head যারা জানতো যে রিস্ক ফ্যাক্টর কি কি, বা শুধুমাত্র টাকার জন্য পাইলট থেকে শুরু করে শত শত বাচ্চাদের যান তারা রিস্কে ঢালছে, অল because of what? টাকা। সেখানে আপনি বলতেছেন কতটুকু অসম্মানজনকভাবে, কি চিন্তা করে আমি জানি না, you wanted to donate money 24 hours পর, that's your take. এটার জন্য কোনো গভর্নমেন্ট লাগে?
প্রশিক্ষণ বিমান রাষ্ট্র কেন নিরাপত্তা দেবে না জনগণকে? বাংলাদেশে আর ভারতের আমি উদাহরণ দেখাচ্ছি। ভারতে প্রশিক্ষণ বিমানের জন্য হেডিং দিয়ে আছে, প্রশিক্ষণ বিমান উড্ডয়ন জনসমাবেশপূর্ণ এলাকা নিরাপত্তা সংক্রান্ত নিয়মাবলী অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা তাদের Civil Aviation Requirements and Aircraft Rules 1937-এর আওতায় আসে আইন অনুযায়ী। সেখানে বলেছে তাদের 3 নম্বর, এই আইনে তার 3 নম্বর বলছে প্রশিক্ষণ বিমান চালকের যোগ্যতা বলছে প্রশিক্ষণ গ্রহণ করতে হবে, চালকের মেডিকেল ফিটনেস লাইসেন্সের নিশ্চয় থাকতে হবে। পাশাপাশি জনগণের নিরাপত্তার জন্য ভারতের রুলস আছে যেটা জনসমাগমপূর্ণ এলাকায় নিরাপত্তা সংক্রান্ত নির্দেশিকা, ভারতে ইন্ডিয়াতে যে রুলস আছে যেখানে জনসমাগম বেশি সেখানে এলাকায় উড্ডয়ন নিষেধ, স্পষ্ট নিষেধ আছে কিন্তু ভারতে। এবং জনসমাগমপূর্ণ এলাকায় সরাসরি উড্ডয়ন বা অবতরণ নিষেধ। প্রশিক্ষণ বিমান উড্ডয়নের পূর্বে সংশ্লিষ্ট এলাকার নিরাপত্তা ব্যবস্থা পরিচালনা করতে হবে এবং উড্ডয়নের পূর্বে বিস্তারিত নিরাপত্তা পরিকল্পনা তৈরি করতে হবে। পরিকল্পনায় উড্ডয়ন অবতরণের সময় নিরাপত্তা ব্যবস্থা, জনসমাগম নিয়ন্ত্রণ, জরুরি পরিস্থিতির জন্য প্রস্তুতি অন্তর্ভুক্ত থাকতে হবে। এটি হলো ভারতের রিকোয়ারমেন্ট, তার ল অনুযায়ী। আর আমাদের দেশে বাংলাদেশে প্রশিক্ষণ বিমানের উপরে কি রুলসটা দেখেন আপনারা।
এর নির্দেশাবলী আছে, সেখানে বলছে যে জনগণের নিরাপত্তা নিয়ে কোনো কথা নেই, জনগণের নিরাপত্তা নিয়ে কোনো কথা নেই। জনসমাগমপূর্ণ এলাকার মধ্যে প্রশিক্ষণ বিমান চলতে পারবে কি পারবে না সেই সম্বন্ধে কোনো কিন্তু আমাদের কোনো নিয়ম নাই। বলছে শুধু বলছে প্রশিক্ষণ বিমানের বিমান আমাদের যে আইনটা আছে, রুলসটা আছে, উড্ডয়নের সময় প্রশিক্ষণ বিমানের উড্ডয়নের সাধারণত নির্দিষ্ট সময়ের মধ্যে করা হয়, যাতে এটি অন্যান্য বিমান চলাচলের সময়ের সাথে সংঘর্ষ না পড়ে। এক। দুই হলো প্রশিক্ষণ উড্ডয়ন সাধারণত ভোরের সময় বা রাতের শেষে করা হয়, যখন বিমান চলাচলের পরিমাণ কম থাকে, আকাশ পরিষ্কার থাকে। এখানে দুইটা জিনিস, আমাদের ভারতের আইনে জনগণের গুরুত্ব, নিরাপত্তা ভেরি ইম্পর্টেন্ট তাদের কাছে, আর আমাদের আইনে কিন্তু জনগণের নিরাপত্তা নিয়ে কোনো কথা নাই। এক। আর এই প্রশিক্ষণ বিমানটা সেটা আপনারা জানেন সকালে দুর্ঘটনা করেছে, এবং আমাদের যে রুলস আছে সেই রুলস তারা ভায়োলেট করেছে। বলছে যে ভোরে নতুবা শেষ সাথে দিয়ে করতে হবে, সেটা করে নাই। আমাদের প্রশ্ন হলো, কত বিমান নামটা কি, S S A না S তো S7, S7 বিমানের দাম আমরা গুগল চেক করেছি, F7 Google check করেছি, এটা আনুমানিক মূল্য হলো, বাজার মূল্য হলো 1,92,00,000 টাকা।
27, 27, 7।
তো বাংলাদেশে 1,92,00,000 টাকা, যেখানে 4,000 5,000 কোটি টাকা লুট হয়ে যাচ্ছে ব্যাংক থেকে, ট্যাক্স ফাঁকি দিচ্ছে, ভ্যাট ফাঁকি দিচ্ছে। কুকুর প্রশিক্ষণের জন্য 1,000 কোটি টাকা, প্রশিক্ষণ কুকুর কেনার জন্য 1,000 কোটি টাকা ব্যয় করতেছে পুলিশ, র্যাব। ছাত্র জনতাকে গুলি করার জন্য 97 লক্ষ গুলি করছে, হাজার কোটি টাকা দাম। আর জনগণকে নিরাপত্তা দেওয়ার জন্য কোনো খরচ নেই, কোনো প্রস্তুতি নেই। পাইলট হয় কারা? ব্রিলিয়ান্ট ছেলেপেলেরা, তাদের নিরাপত্তাও নাই, চিন্তা করে নাই, এবং জনগণ নিরাপত্তা চিন্তা করে নাই। আমরা অনেক বলবো জনগণ নিরাপত্তা চিন্তা করে এই প্রশিক্ষণ বিমান ঢাকা শহর রাজধানী, এখানে কোটি কোটি মানুষ থাকে, এর বাইরে নেওয়ার জন্য, পাশাপাশি ভালো প্রশিক্ষণ বিমান কেনার জন্য হ্যাঁ, এবং এই ব্যাপারে স্পষ্ট নীতিমালা থাকা উচিত। শুধু ভারত নয়, ভারত আছে, মালয়েশিয়া আছে, আমাদের আশেপাশে থাইল্যান্ড আছে, সব জায়গায় নীতিমালা আছে, এবং ইউরোপে তো আছেই, ইংল্যান্ড আমেরিকাতে আছে। জননিরাপত্তা ভেরি ইম্পর্টেন্ট। আমাদের কিন্তু নীতিমালায় জননিরাপত্তার কোনো স্থান নাই, গুরুত্ব নাই। তো সে ব্যাপারে আমরা আশা করছি এটা তারা ব্যবস্থা গ্রহণ করে ভবিষ্যতে পাশাপাশি প্রশিক্ষণ বিমান কিনবে এবং আমাদের ভালো পাইলট করার জন্য, পাইলট সৃষ্টি করার জন্য। ধন্যবাদ সঙ্গে।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি এই বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।